আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেবীগঞ্জবাসী, শুরুতে আমি আপনাদেরকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই জানেন গত চারই আগস্ট আহ, দেবীগঞ্জ উপজেলায় যে তাণ্ডব লীলা চলেছে, সেই তাণ্ডব লীলায় আহ, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগ দেবীগঞ্জ উপজেলার আহ, সভাপতি গিয়াসউদ্দিন চাচা চাচা থেকে শুরু করে আরও আওয়ামী লীগের নেতৃবৃন্দ যাদের বাড়িতে হামলা হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী দেবীগঞ্জ উপজেলার সংগ্রামী আমির জনাব আবুল বাশার বসুনিয়া ভাই তাদের সেই ক্ষতিগ্রস্ত ফ্যামিলির সদস্যদের সাথে দেখা করার জন্য আহ, তিনি উপ- এসেছেন আহ, এবং আহ, তাদের আহ, খোঁজ- খোঁজখবর নেওয়ার জন্য তিনি মূলত এসেছেন। আমরা দেবীগঞ্জ উপজেলা আমিরের কাছ থেকে জানতে চাই, এই যে তাণ্ডব লীলা চলেছে, মানুষের জানমালের যারা ক্ষতি করেছে, আসলে তাদের ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি এবং আপনার বক্তব্য কি, আর সেটা আমরা জানতে চাই।
তো ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর হিন্দু ভাই বোনদের প্রতি আমার আদাব এবং শুভেচ্ছা। সত্যিকার অর্থে বর্তমান দুই হাজার চব্বিশ সালের মেধাবী ছাত্র নতুন প্রজন্মদের যে আন্দোলনটা ছিল, তাদের মানে মূল দাবি ছিল হচ্ছে মেধার ভিত্তিতে চাকরি হতে হবে, মেধার মূল্যায়ন দিতে হবে। সেই জন্য সেই জন্য তাদের মূল কথা ছিল মেধা না কোটা, সবাই বলছিল মেধা মেধা, মেধার পক্ষে যেন সরকার থাকে, মেধার পক্ষে যেন সমাজ থাকে, মেধার পক্ষে যেন সারা বাংলাদেশ থাকে, এটার জন্য মূলত তাদের আন্দোলন ছিল। কিন্তু যেইভাবে হোক আপনার যেই আওয়ামী ফ্যাসিস্ট চক্র, বিশেষ করে আমি বলবো শেখ হাসিনা নিজে এই মেধার পক্ষে ছিলেন না, যার কারণে তার মানে স্বৈর আচরণ তিনি ছাত্রদের উপর চালিয়েছেন, যার কারণে আপনার কত পরিমাণ ছাত্র যে নিহত হয়েছে, আমরা শুধু তাদের খোঁজ পেয়েছি, তাদের নামগুলো বলতে পারি, বাট এর বাহিরে জাতি আজও বিশ্বাস করে না যে মাত্র চারশো পাঁচশো ছাত্র এখানে নিহত হয়েছে, আরো বেশি নিহত হয়েছে। কেননা গণভবনে গণকবর যদি পাওয়া যায় তাহলে ছাত্রদের কি পরিণত হয়েছে? তাহলে ছাত্রদের মূল উদ্দেশ্য ছিল হলো আপনার মেধা, মেধার মূল্যায়ন। দেখা গেল যে ছাত্রদের এই আন্দোলনটাই যখন বেগবান হয়ে গেল, এক পর্যায়ে চার তারিখ চার আগস্ট শেখ হাসিনা আপনার পলায়ন করলো, পাঁচ আগস্ট শেখ হাসিনা পলায়ন করলো। এবং আমরা বলবো যে উনি দুইটা জায়গায় উনি জাতির সাথে বেইমানি করেছেন, এক নম্বর জাতির সাথে বেইমানি করেছেন, আরেকটা বেইমানি করেছেন উনি হলো বাংলাদেশ আওয়ামী লীগের সাথে। আপনি আপনার সক্ষমতা নয় চেয়ারে বসে থাকার, গদিতে বসে থাকার, আপনি কিন্তু আপনার কোনো নেতা কর্মীকে ইশারা ইঙ্গিতে বললেন না, বরং আপনি বহাল তবিয়তে থেকে গেলেন। কিন্তু এই আধা ঘন্টার মধ্যে যে আপনি দেশ ছাড়লেন আর আপনার নেতা কর্মীদেরকে কাদের হাতে তুলে দিলেন, এদেশের বিরাট একটা মাইনরিটি সংখ্যা, আপনারা চোখ বন্ধ করে বাংলাদেশ আওয়ামী লীগের সাথে জড়িত ছিল। এই যে বিরাট একটা সংখ্যা আপনি রাখে গেলেন, এদের নিরাপত্তার দায়িত্ব কে নিল? যার কারণে এই শেখ হাসিনার একক সিদ্ধান্তের কারণে দীর্ঘ পনেরো বছর থেকে বাংলাদেশের বিরোধী দল মতের উপর নির্যাতন নিপীড়নের ফলস্বরূপ আপনার যে ঘটনাটা ঘটে গেছে যে ঘটনাটা ঘটে গেছে সেই ঘটনার ক্ষেত্রে আমরা বলবো দেবীগঞ্জ উপজেলার চিত্রটা আমরা বলতে চাই যে আমরা চার তারিখে আমরা আপনার বিদ্যুৎ তলায় অবস্থান নিয়েছিলাম বিজয় চত্বরে, এরপরে পাঁচ তারিখে আমরা অবস্থান নিয়েছিলাম। আমাদের রাজনৈতিক বিশেষ দলের মধ্যে বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনার কোনো প্রকার জ্বালাও পোড়াও ভাঙচুর, অগ্নিসংযোগ, এরপরে বাড়ি দখল, দোকান দখল, জমি দখলের কোনো অনুমতি নেই, হান্ড্রেড পার্সেন্ট সত্য। এবং এই ক্ষেত্রে আমার ব্যক্তিগত প্রেস ব্রিফিংও আছে এবং প্রত্যেকটা সভা সমাবেশে আমরা আমাদের নেতা কর্মীর কাছ থেকে এই কথাটা শুনে তারপরে তাদেরকে রাজপথে নামাই। আমাদের দাবি ছিল, আমাদের কথা ছিল শুধু আমরা পিচ ঢালা কালো পথ এর মধ্যেই থাকবো, এর বাইরে আমাদের কোনো নেতা কর্মী যেতে পারবে না। কিন্তু দুঃখজনক সত্য যে আমাদের এই আন্দোলনকে পুঁজি করে একদল দুষ্কৃতিকারী আজকে দেবীগঞ্জের রাজনীতিটাকে কলুষিত করলো। এবং আমরা যেটা চাই নাই পশ্চিমকালেও, আমাদের এটা অন্তরের কথা যে এই ধরনের অপ্রীতিকর ঘটনা আমরা কোনোদিনও চাই নাই। সেটা একটা তৃতীয় পক্ষ অথবা এক ধরনের স্বার্থান্বেষী মানুষ দুষ্কৃতিকারীরা এই তাণ্ডবটা চালিয়ে গিয়েছে। তো আজকে আমি আমাদের আওয়ামী লীগের সভাপতি গিয়াসউদ্দিন চৌধুরী চাচার বাসায় গেলাম, জামান চাচার বাসায় গেলাম, আমাদের দেবীগঞ্জ পৌরসভার মেয়র মেয়র মেহদের বাসায় গেলাম, দেবীগঞ্জ সদর ইউনিয়নের চেয়ারম্যান ইমুর বাসায় গেলাম, এরপরে আমার বন্ধু দেবীগঞ্জ ডিগ্রি কলেজের ভূগোলের প্রফেসর সাজিদুল দুলালের বাসায় গেলাম, এরপরে দীপঙ্করের বাসায় গেলাম, হ্যাঁ, আর আমাদের টেপ্রিগঞ্জ ইউনিয়নের চেয়ারম্যান গোলাম রহমান সরকার ওনারও বাসায় আমি গেলাম। এইটা আমি যাওয়ার কারণ হচ্ছে যেটা আমার মানে নাগরিক দায়িত্ব এবং ইমানি দায়িত্ব থেকে গিয়েছি। আমরা ছাত্র ভাইরা যে কারণে আন্দোলন করলো, কিন্তু দেবীগঞ্জে ঘটনাটা কি ঘটে গেল, তাহলে আমরা মনে করি যে এইরকম জ্বালাও পোড়াও অথবা অপ্রীতিকর ঘটনা যারাই ঘটাবে তারাই শহীদের রক্তের সাথে বেইমানি করবে এবং ছাত্রদের আন্দোলনের বিপরীত একটা আন্দোলন এটা আমরা মনে করি। সুতরাং আমরা বাংলাদেশ জামাত ইসলামী ছাত্রদের আন্দোলনের পক্ষে, কোটার জন্য যারা আন্দোলন করছে তাদের পক্ষে, মেধার যারা অধিকার চেয়েছে তাদের পক্ষে। এই জন্য আমি মনে করি যে যত কিছু যাই কিছু হয়ে থাক না কেন, যারা আজকে অ্যাসল্টের শিকার হয়েছে, আজকে এই মানে জ্বালাও পোড়ার শিকার হয়েছেন, আমি তাদেরকে বলবো যে দুষ্কৃতিকারীরা চাইবেই যে সাধারণ মানুষ যেন ভীত সন্ত্রস্ত হয়ে থাকে আর ওরা সুযোগ লুটবে। আমি তাদেরকে বলবো যে আপনারা আসুন, আপনারা স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসুন এবং কোন অবস্থায় যেন দুষ্কৃতিকারীরা দ্বিতীয়বার সুযোগ না পায়, এই জন্য আপনারা আপনাদের মনোবল শক্ত করবেন। আর আমি আজকে আসতে পারলাম যে আপনার জানেন যে একটা পরিবেশ যে অবস্থা চলতেছে, পরিবেশটাও আমি পাইনি আসতে, তো আমি আসতে পেরে এখন আমার অন্তরে অন্তত প্রশান্তি আসছে যে আমি মনে হয় আজকে একটা ভালো কাজ করলাম, এরকম মনে হচ্ছে আর কি। আমার হিন্দু সম্প্রদায়ের ভাইয়ের বাড়িতে গেলাম, মুসলমানদের ভাইয়ের বাড়িতে গেলাম। সত্যিকার অর্থে আমরা যেটা বলতে চাই যে যে ব্যক্তি পৃথিবীতে জুলুমের শিকার হয় সেই কেবল জানে যে আসলে এই জুলুমের কাকে বলে। আজকে এক জুলুম থেকে বের হওয়ার পরে কেউ যদি মনে করে আরেকজনের উপর জুলুম চাপাই দেবো, তাহলে এটা রাজনীতি না। আর আমরা বলতে চাই সন্ত্রাসীরা কোনো দলের না, সন্ত্রাসীর কোনো দল না, এক কথায় শেষ। সন্ত্রাসীর পরিচয় হচ্ছে সন্ত্রাসী। সুতরাং আমি আহ্বান করব বাংলাদেশের কোনো মানুষ যেন সন্ত্রাসের পক্ষে অবস্থান না নেয়, সন্ত্রাসীদেরকে শেল্টার না দেয়, সন্ত্রাসীদের শক্তিতে পরিণত না হয়। আমরা সৎ মানুষ, ভালো মানুষ, আমাদের বাংলাদেশের দল মত নির্বিশেষে সকল নাগরিকের পাশে থাকতে চাই। আমি আপনাদের সহযোগিতা চাই। দেবীগঞ্জে আমরা আছি যারা নেতৃবৃন্দ, আমরা আশ্বস্ত করতে চাই যে এইরকম যদি কোনো সন্ত্রাসী গোষ্ঠী এরকম কোনো যদি আরো কাউকে এরকম মানে আপনার ভয় ভীতি প্রদর্শন করে অথবা দখলদারির রাজনীতি করতে চায়, আপনারা আমাদেরকে জানাবেন, সহযোগিতা করবেন। আমরা আমাদের প্রশাসনের মাধ্যমে আমরা ইনশাল্লাহ প্রশাসনকে সহযোগিতার মাধ্যমে দুষ্কৃতিকারীদের ব্যাপারে ব্যবস্থা গ্রহণের আমরা চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।